তো বন্ধুরা এই যে দেখো আমার ছেলে সবাইকে কিভাবে প্রণাম করছে। প্রথমে দেখো আমাকেই প্রণাম করলো।
দাদার সেবা দাও।
না অঙ্কিত, দাদারে নমস্কার করো, ঠাকুর দাদারে নমস্কার করো। এই যে ঠাকুর দাদা, এই যে ওই যে ঠাকুর দাদারে নমস্কার করো। আসো আসো, ওই দেখো ঠাকুর দাদারে নমস্কার করতেছে, যাও নমস্কার করো, করো। ঠাকুর দাদারে নমস্কার করো। ওই যে ঠাকুর দাদা, ওই যে ঠাকুর দাদারে নমস্কার করো, যাও করো।
কি হবে টাকাতে?
দোকান। হ্যাঁ, টাকা দিয়ে দোকানে যাবে টাকা নিয়ে।
আদি তাহলে আসি। হ্যাঁ হ্যাঁ।
দাদু, ওই দাদু চলে যাচ্ছে, দাদু চলে যাচ্ছে। চলো তুমিও চলো, চলো চলো, দাদুর আগে দিয়ে আসো, চলো। ওই চলে গেল, চলো। হ্যাঁ দাদা, ওই চলে গেছে দাদা, ওই যে দাদা চলে গেছে। আয় ডাকতে চাই।
আসি, নমস্কার। আমরা যাই, ইয়েরও ভালো থাকবে, একটু ফোন টোন করলি ধরো।
ফোন করি আমি তো করতে পারি না।
আর তোমরা কি হানাটা কি ডাকাও, উনি যত দিয়ে পারে কিন্তু।
ওই যে ওই ঠাকুমা চলে গেল।
বাড়ি বর্তমানে বর্ধমান।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ জ্যাঠামশাই, জেঠিমা আর ওই যে ভাগিনা, ওরা চলে যাচ্ছে এখন। তো এগিয়ে দিতে এসেছি সবাই। তো জেঠিমা ভাগিনা চলে গেছে আগে, আর এই যে দেখো এখন জ্যাঠামশাই যাচ্ছে। তো জ্যাঠামশাই এখনও খুব জোরে চলাফেরা করতে পারে, ওই যে দেখো দেখতে দেখতেই চলে যাবে।
মানে 10 মিনিটও লাগবে না অটো স্ট্যান্ডে যেতে। আর জেঠিমা এই জন্য আস্তে আস্তে আগে আগে গেছে।
ওরা আমাকে একটা খাইয়ে যায়নি, ওরা নীলগঞ্জে ভাত রাঁধতে গেছে, সেমনি খেয়ে খাবে। আর চারজন আছে। ওই মালাকার ডাক্তার না, ওনার ভাই যাবে।
তো ওই যে দেখো যাচ্ছে আর ফিরে ফিরে তাকিয়ে তাকিয়ে দেখছে।
কইছে উনি ভাত রাঁধতে গিয়ে ওইতে খাইয়ে যাবে, তাই
আজকে বললাম থাকতে, কিন্তু কিছুতেই থাকলো না। বললাম আজকের দিনটা থেকে যাও, থেকে যাও, কিন্তু থাকতেই চাইলো না।
তুমি ভাত খাবা বাবু?
তো দেখো আমি বাড়িতে এসে বাসি কাজকর্মগুলো করে নিয়েছি, নিয়ে ছেলের জন্য ভাত রান্না করেছি।
খিদে লেগে গেছে? তোমার খিদে পাইছে? তুমি ভাত খাবা? কি হয়েছে চোখে? কি হয়েছে? এমো তাকাও, এমো তাকাও তো দেখি চোখে কি হয়েছে, তাকাও দেখি, এমো তাকাও, আমার মো তাকাও, একটু তাকাও।
ছেলে মেয়ে দুজনের জন্যই করেছি। এই যে দেখো এখন ভাত খাবে ছেলে।
কই তাকাবা না?
তো ওকে তাকাতে বলছি, ও ক্যামেরার দিকে তাকাতেই চাইছে না। ওই যে দেখো কি করছে। তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে, ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো চলে এলাম নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করি ব্লগটি ভালো লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো।
ওরা যাবে 10টার সময় যাবে।
তো দেখতে পেলে যা ওরা সবাই চলে গেল, জ্যাঠা জেঠিমা ভাগিনা। তো মনটাও খুব খারাপ হয়ে গেছে। ও সেই যে বর্ধমান অনেক দূরে, তো বারবার করে বললাম যে মানে অতটা দূরের থেকে এসেছো, দুটো দিন তো থেকে যাও, কিন্তু থাকতে মন চাইছিল, আবার থাকলো না। তার একটাই কারণ, জানে যে ছেলে বাড়িতে নেই, বৌমা কি খাচ্ছে কি করে চালাচ্ছে সংসার তার ঠিক নেই। ছেলে এখনও পর্যন্ত কোনো টাকা পয়সা পাঠায়নি, 4 মাস হয়ে গেছে বাড়ির থেকে গেছে, 4-5 মাস হয়ে গেল, একটা টাকা পয়সাও এখনও পাঠায়নি। তো সেই চিন্তা ভাবনা করে ওরা আর থাকলো না। আগে যেখানে থাকতাম ওখানে এসে 3-4 দিন থাকতো, কিন্তু এখানে আর থাকলো না, চলেই গেল। অনেক বলেছিলাম থাকতে, কিন্তু রাখতেই পারলাম না। তো ওদেরকে এগিয়ে দিয়ে তারপরে বাড়িতে এসেছি, এসে বাসি কাজকর্ম সব সেরে নিয়ে তারপরে ছেলের ভাত রান্না করেছি, ছেলেকে ভাতটাও খাইয়ে দিয়েছি। দিয়ে দেখো এখন এই যে আমি রান্না করছি কচুরলতির তরকারি মাছ দিয়ে, আর হচ্ছে কাঁঠালের হাঁটি ভাজি করব। তো কচুরলতি বাবা বাজার থেকেই নিয়ে এসেছিল, কালকে যখন বাজারে গেছিল না তখনই বাজার থেকে কচুরলতি আর হচ্ছে পুঁই শাক, এই দুই রকম তরকারি নিয়ে এসেছিল, আর মাছ নিয়ে এসেছিল বাবা।
তো বন্ধুরা, কেউ যদি মানে আসার সময় ভালো লাগে, খুব মনের মধ্যে আনন্দ লাগে যে কেউ আসছে, কেউ আসছে, যে কেউ হোক না কেন, আত্মীয় স্বজন আসার কথা শুনলে বেশ ভালোই লাগে। আর যাওয়ার সময় হলে না খুবই খারাপ লাগে, খুব খারাপ লাগে মনের মধ্যে। মনে হচ্ছিল যে আর দুটো দিন থেকে যাক, আমার তো শ্বশুর শাশুড়ি নেই, নিজের শ্বশুর শাশুড়ি তো যে মাঝে মধ্যে জ্যাঠামশাই জেঠিমা আসে আমার কাছে, তো আমার ভালো লাগে। ছেলে মেয়ে দুটো খুব খুশি হয়। নিজের ঠাকুরদা ঠাম্মা যদি থাকতো তাহলে তো সব সময় ওদের কাছেই থাকতো, তাই না? তো ওরাও ঠাকুরদা ঠাকুমার আদর ভালোবাসা পায় না, তো ওদেরও খারাপ লাগে। তো কি করব বলো তো, ভাগ্যটাই হচ্ছে আমার খারাপ। সব থেকে ভাগ্য খারাপ হচ্ছে বরমশাইয়ের, আর তারপরে ভাগ্য আমার খারাপ, আর তারপর হচ্ছে ছেলে মেয়ের খারাপ, যে ওরা ঠাকুরদা ঠাম্মা পেল না, আমি তো শ্বশুর শাশুড়ি পেলাম না। এই হচ্ছে ব্যাপার।
তো বন্ধুরা, ছেলেকে তো ভাত টাত খাওয়ানি পরে মা দিয়ে গেছিল, আবার মা দিয়ে গেছে, তো এখনই ফিরে কাকিমা নিয়ে গেল ওকে। ওকে তো ভাত একবার খাইয়ে দিয়েছিলাম, তো এখন আবার ওকে ভাত খাওয়াবো। তো ভাবছি আগে আমরা খেয়ে নিই, আমি আর মেয়ে দুজনে ভাত খাবো এখন, তারপর ওকে ভাত খাইয়ে দেবো, আবার স্নান করাতে হবে, ঘুম পাড়াতে হবে। এখন বেজে গেছে 10:30। তো আজকে আবার একটু ব্যাংকে যাব। আমার মাথায় মানে বড় একটা টেনশন রয়েছে, ব্যাংকের ওই খাতাটা না খোলাতে পারলে টেনশনটাই যাচ্ছে না। মেয়ের সেই স্কুলে লাগবে, তো সেই জন্য একটা টেনশন রয়েছে, খাতাটা খুলতেই হবে। মেয়ে ওই জন্য আজকেও স্কুলে যেতে পারেনি। তো খাওয়া দাওয়া করে তারপর ব্যাংকে যাব, আবার ব্যাংকের থেকে এসে ও বাড়িতে যাব, ঘরটা একটু মুছে দিয়ে আসবো, পরিষ্কার করে আসবো। অনেক মানে 2-3 দিন হয়ে গেছে তো ঘর মোছা হয় না, মা হাতের ব্যথার জন্য করতে পারছে না, তো সেই জন্য বলছে ঘরটা একটু মুছে দিয়ে আসতে। তো সেই জন্য আর স্নান করব না, স্নান না করেই ভাত খাচ্ছি। ঘর মুছতে হলে তো আবার নোংরা হয়ে যাবে গা গতর শাড়ি টাড়ি, সেজন্য ভাবছি একেবারে ঘরটার মুছে তারপর স্নান করব। সেজন্য এখন আর স্নানটা করব না, না স্নান না করে যাব ব্যাংকে। ব্যাংকটাও অনেকটাই দূরে, মানে আধা কিলোমিটার দূরে যেতে হবে, আসা যাওয়া দিয়ে তো 1 কিলোমিটার হয়েই যাবে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, দেখতে পেলে কি কি রান্না বান্না হয়েছে।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া সেরে তারপরে স্নান টিনান করে অনেকক্ষণ পরই ব্যাংকে গেছিলাম। তো ওখানে গিয়েও অনেকটা দেরি হয়ে গেল, অনেকক্ষণ বসেছিলাম, তো সেজন্য আর ও বাড়িতে যেতে পারলাম না ঘরে মুছতে। তো দেখো এখন ব্যাংকের থেকে বাড়িতে যাচ্ছি হেঁটে হেঁটে, আমি আর মেয়ে দুজনে।
তো আজকে না হয় নাই হলো, কালকে ঠিকই ঘরটা মুছে দিয়ে আসবো গিয়ে। আর এদিকে দেখো ঘরের পিছনে বাবা নৌকা ঠিক করছে। এই যে দেখো ভাঙা নৌকা রয়েছে, গত বছর জলের সময় বাবা এই নৌকাতে শাপলা তুলতে যেত, আর তোমাদের দাদা ভাই দুজনে যেত শাপলা তুলতে এই নৌকায় করে। আর এবছরও নৌকাটা মানে ভেঙে রয়েছে, তো বাবা একটু ঠিকঠাক করে নিচ্ছে। বাবা তো মিস্ত্রি মানুষ, এই নৌকাগুলো নিজেই বানাতে পারে। তো ভাবছে ভেঙে গেছে, চলো ঠিকঠাক করে যদি এবছরও চালানো যায়। তো বাবা এখন নৌকা ঠিক করছে, বাড়ির ধারে জল এসে গেছে, আর বেশি দেরি নেই জল আসতে নৌকা চালাতে, সেজন্য নৌকাটাকে এখন ঠিকঠাক করে নিচ্ছে বাবা। আর প্রচণ্ড মশা লাগছে এখানে জানো তো, মশার জন্য দাঁড়ানোই যাচ্ছে না, একদমই দাঁড়ানো যাচ্ছে না, এত মশা। চারিদিকে পাতা পুঁতি পড়ে জঙ্গল হয়ে গেছে। দেখো ওই যে কেমন পাতা পড়েছে চারিদিকে, পুরো বাড়ি একেবারে জঙ্গল হয়ে গেছে বাড়ি।
চলো মশা লাগতেছে বাবা, মশাই খাইয়ে ফেলাই দিচ্ছে রক্ত সব জঙ্গলে যাইয়ে, শুধু মশা আর মশা।
তো দেখো ওই যে খাঁচার মধ্যে মুরগিতে না ডিম পেড়েছে, দুটো ডিম দিয়েছে দুদিন। তো হাত দিয়ে বের করতেই পারছিলাম না, তো এখন একটা লাঠি নিয়ে এসেছি, লাঠির সাহায্যে ডিম দুটোকে বের করব। সত্যি বন্ধুরা আজকে মনটার মধ্যে খুব খারাপ লাগছে, জ্যাঠা জেঠিমা যদি দুদিন থেকে যেত তাহলে হয়তো ভালো লাগতো। যাদের শ্বশুর শাশুড়ি আছে তারা শ্বশুর শাশুড়ির মর্মটা বোঝে না, আমার নেই তো সেজন্য আমি বুঝি যে শ্বশুর শাশুড়ি থাকলে কতটা ভালো হয়। অনেকে বলে তোমার নেই সেজন্য তোমার এরকম মনে হয়, যদি তোমার থাকতো তাহলে এরকম বলতে না। তো আমি বলি কি আমার ভালোই হতো থাকলে।
তো বন্ধুরা এই যে দেখো আমার মুরগিতে দুটো ডিম দিয়েছে, এই যে দেশি মুরগির ডিম। তো মুরগিটা না খুব ভালো, ও যখন ওমে বসে তখন ওই এক সপ্তাহ 10 দিন মতো ডিম দেয় না, তারপর আবার ডিম দেওয়া শুরু করে, আবার 10-12টা করে ডিম দেয়, দিয়ে তারপর আবার কিছুদিন আবার বন্ধ করে দেয়। তো সারা বছর এভাবে ডিম দিতেই থাকে দিতেই থাকে। মুরগিটা বেশ ভালো মুরগি। তো যে মানে যে কটা ডিম দেয় আমার ছেলের খাওয়ানো হয়ে যায়, ও খেতে পারে। ও ছেলের জন্য সেদ্ধ করে করে এক একটা ডিম খাওয়াই ওকে প্রতিদিন।
আর ওদেরকে ওই খাঁচার মধ্যে আটকিয়ে রাখতে হচ্ছে, তার কারণ জাল চারিধার দিয়ে ছিঁড়ে ফেলেছে কুকুরে আর শিয়ালে। শিয়াল তো দিনের বেলাও এসে বসে থাকে ওই যে পাটের জমির পাশে। দেখো চারিদিকে পাট, সেই পেছন দিক দিয়েও পাট আর পাট চারিদিক। তো ছেড়ে দিলে ওই পাটের সাইডে যাওয়ার সঙ্গে সঙ্গে শিয়ালে ধরে নিয়ে যাবে, সেজন্য ছাড়তে পারছি না। জাল ছিঁড়ে ফেলেছে, রাত্রেবেলায় বাড়িতে থাকি না তো, আরও বেশি শিয়ালের উৎপাত আর কুকুরের উৎপাত হয়েছে। তো সেজন্য ওরা এই সারাদিন খাঁচার মধ্যে আটকানো থাকে, ওদের ওই খাঁচার মধ্যেই ওদেরকে খেতে দিই জলখাবার। কি করব, ছাড়লে তো নিয়েই যাবে ধরে। তো চলো এখন বেজে গেছে 5:30, 5:30 বাজে এখন, যে ও বাড়িতে আবার যেতে হবে। ভাত টাত গুছিয়ে নিয়েছি, সকালবেলা রান্না করে খাওয়া দাওয়া করেছিলাম, ওই 12টার দিকে খাওয়া দাওয়া করেছি সকালবেলার খাওয়া। আর ভাত রয়েছে, দুপুরবেলা আর খাওয়া হয়নি। তো ভাবছি একবারে ও বাড়িতে গিয়ে তারপর খাবো। ভাত নিয়ে যাচ্ছি ও বাড়িতে, সব গুছানো হয়ে গেছে। আর ছেলেকে নিয়ে গেছিলো, মানে মেয়ে নিয়ে গেছিলো, আমার মেয়ে, তারপর মা নিয়েছে ওকে নিয়ে, ওদিকে বাবা ওই যে ঘরের পিছনে নৌকা সারছে, ওইখানে নিয়ে গেছে। তো বন্ধুরা এখন রাত হয়ে গেছে, এখন বাজে রাত 10:30। তো সবাই মিলে খাওয়া দাওয়া করে নিয়েছি, আর ছেলে মেয়ে মা বাবা সবাই শুয়ে পড়েছে, আমি শুধু জেগে রয়েছি। তো ভাত তো খেয়েছি কিন্তু অল্প খাওয়া হয়ে গেছে। মা বাবা বাজার থেকে সিঙ্গাড়া নিয়ে এসেছিলো, সবাই মিলে খাওয়া দাওয়া করে ভাত থেকে গেছে, জল দিয়ে রেখে দিয়েছি। তো বন্ধুরা চলো ব্লগটি আর বড় করছি না, এ পর্যন্তই। দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। তো ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আর আজকের মতো টাটা।